সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটের ফ্রিজিয়ান ষাঁড় বাছুর এবং কুরাস জাতের ষাঁড় বাছুরগুলোর দাম দর কেমন চলছে সেইটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব ঈদের পরের দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটের ফ্রিজিয়ান ষাঁড় বাছুর এবং কুরাস জাতের ষাঁড় বাছুরগুলোর দাম দর কেমন চলছে সেইটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব ঈদের পরের দিন। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভালো ভাই।
তো ঈদের পরের দিন হাট কেমন চলছে?
ভাই একবার খারাপ না, মোটামুটি ভালো চল।
ভালো হয়েছে? কয়টা বাছুর নিলেন?
বারোটা নিয়ে এলাম,
কয়টা বিক্রি হয়ে গেছে?
আপনার বিক্রি হয়েছে নয়টা,
তো দেখতে পাচ্ছেন গাইস, বারোটা বাছুর এনেছিল সেই ইয়াসিন ভাই, তার ভিডিও এর আগে নিয়মিত দেখেছেন। তো নয়টা গরু বিক্রি হয়ে গেছে, এখনো তিনটে আছে। ঈদের কুরবানি ঈদের পরের দিনের এই ভিডিওটা আপনাদের সরাসরি আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো এই জোড়ার দাম কত?
জোড়া হচ্ছে একশো ষোলো,
একশো ষোলো। বেচা কিনা দাম কত?
একশো বারো তেরো হলে হবে।
একশো বারো তেরো। তা দেখতে পাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার টাকা এই দুইটার দাম। এক লক্ষ বারো তেরো হাজার টাকা হলে বিক্রি হবে সেই সাতমাইল গরুহাট থেকে। ইয়াসিন ভাইয়ের কাছ থেকে এই দুইটা গরু সংগ্রহ করতে পারবেন। একটা হলো কুরাস এবং একটা হলো ফ্রিজিয়ান। তো দুইটা গরুই মাশাল্লাহ ষাঁড় বাছুর দুইটা অনেক সুন্দর এবং সুস্থ সবল। তো যে সমস্ত ভাইয়েরা ঈদের পরে ষাঁড় বাছুর ক্রয় করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। দাম দর করার সুযোগ আছে কি?
আমরা তো সুযোগ আছে অবশ্যই,
লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আর দশের ওপরে যাইতে হবে স্যার।
দশের ওপরে। তো দশের ওপরে হলে বিক্রি হবে। আর সাইয়াল গরু কবে থেকে আসবে আপনার?
আর সায়াল করে আজকে এসেছিল ভাই।
এসছিল। তো দেখতে পাচ্ছেন সাইয়াল গরু অনেকদিন হাটে আপনারা দেখেননি, কিন্তু সাইয়াল গরু আনার জন্য চেষ্টা করবে। আর কম বেশি আজকে যা এনেছিল বিক্রি হয়ে গেছে। তো এই দুই দুইটা ষাঁড় বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সেই ইয়াসিন ভাইয়ের কাছ থেকে। এই সাইডে দেখতে পাচ্ছেন আরও একটি ষাঁড় বাছুর। ভাই ভালো আছেন?
এই আল্লাহ রেখে ভাই,
ঈদের পরের দিন কেমন যাচ্ছে ব্যবসা?
ভালো না,
ভালো না? কত দাম কত এটার?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। তো কি জাতের এই গরুটা? ফ্রিজিয়ান কুরাস। তো দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার টাকার দাম চাচ্ছে এই ফ্রিজিয়ান কুরাস। অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। যারা ঈদের আগে ষাঁড় বাছুর কুড়াই করেননি, বড় গরু যারা বিক্রি করেছেন, তারা এই ষাঁড় বাছুরটা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। নাম কি ভাই আপনার?
মোহাম্মদ
ইসলাম
কয়টা গরু আনিলেন?
চারটার একটা আছে।
একটা, তিনটে বিক্রি হয়ে গেছে। তা বলছেন যে ভালো না, তা আবার তিনটে ব্যাক লসে বিক্রি করেছেন তিনটে।
ও লসে বেশি লসে,
তো এইটা কত হলেই ছাড়া যাবে লাস্ট?
এটা পঞ্চান্ন হলে হয়।
পঞ্চান্ন। তো দেখতে পাচ্ছেন গাইস, পঞ্চান্ন হাজার টাকায় অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান কুড়ার ষাঁড় বাছুর। তো যারা ফ্রিজিয়ান কুড়ার ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরু হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। ঈদের পরের দিন জমজমাট বাজার চলছে এবং অল্প টাকায় ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরু হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু আনিলেন? তো এই সেই মামুন ভাই, কুরবানির কারণে এর আগে আমি বড় বড় গরুর ভিডিও করেছি, তো এখন থেকে নিয়মিত ছোট গরুর ভিডিও আমার কাছ থেকে পাবেন। তো সেই মামুন ভাই কয়টা গরু এনেছে এবং কত কীরকম দাম তার কাছ থেকে আপনারা আমরা জানবো। কয়টা গরু আনিছেন?
পাঁচটা ভাই বেশি না,
কয়টা বিক্রি হয়ে গেছে? বেচেননি? এ দুটার দাম কত?
দাম চাচ্ছি একশো বারো,
একশো বারো। বেচা কিনা দাম কত?
ওই একশো।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকায় কুরাস এবং ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই হাটটা হলো যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুর হাট। তো এই হাটে আপনারা নিয়মিত বাছুর গরু পাবেন, বর্ডার কুরাস এবং বিভিন্ন জাতের বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন অল্প টাকার ভিতরে সেই সাতমাইল গরুহাট থেকে। তো যে সমস্ত ভাইয়েরা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসবেন, ডাইরেক্ট ঢাকা সোয়াক পরিবহন এবং সাতক্ষীরা পরিবহন ধরে আপনারা চলে আসতে পারবেন। এক কথায় শার্শা থানা সাতমাইল গরুহাটে হাটে আপনারা চলে আসতে পারবেন। আর যোগাযোগের জন্য ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। সুন্দর সুন্দর বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন সেই মামুন ভাইয়ের কাছ থেকে। সায়াল গরু আসছেন এখন নাকি?
শায়ালের ব্যবসা অনেক।
ও, তো দেখতে পাচ্ছেন মামুন ভাইয়ের কাছ থেকে নিয়মিত সায়াল গরুও পাবেন। আর সে একজন সে একজন বড় ব্যবসায়ী, চৌগাছা, পুড়োপাড়া এবং বিভিন্ন হাটে ব্যবসা করে। তো এই দুইটা গরু আপনারা সংগ্রহ করতে পারবেন এক লক্ষ টাকা হলে সেই সাতমাইল গরু হাট থেকে। তো এই সাইডে আরও দুইটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, নাবিজুলা কুরাস এবং পাকিস্তানি সিন্ধি জাতের। তো কেমন দাম চলছে আপনাদেরকে সেইটাই আমি দেখানোর জন্য চেষ্টা করব। দুইটা ষাঁড় বাছুর অনেক সুন্দর মাশাল্লাহ, দেখতে চমৎকার। তো যে সমস্ত ভাইয়েরা এই ষাঁড় বাছুরগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঈদের পরের দিন জমজমাট হাট চালু সেই যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা দাম কত এই দুইটার?
দাম একশো ষাট।
কয়টা গরু আনিলেন চাচা?
তিনটে।
কয়টা বিক্রি হয়েছে?
একটা হয়নি।
একটাও হয়নি। হাটের বাজার ভালো না নাকি?
না, আজকে বাজার ভালো না।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে দুইটা?
দেড়শো হলে হবে।
দেড়শো। তো দেখতে পাচ্ছেন দেড় লক্ষ টাকা হলে আপনারা দুইটা ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। লম্বা চওড়া এবং বডি ফিটনেস ইন্ডিয়ান পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, নাভি ঝুলা এবং লম্বা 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 পা এবং হাইট বডি এবং লম্বা চওড়া বডি ফিটনেস, অনেক সুন্দর দুইটা বাছুর দেড় লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
দেড়শো হলে হবে, দেড়শো।
দেড়শো। তো একই দাম দেড়শো হলে, অর্থাৎ দেড় লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে অনেক সুন্দর দুইটা ষাঁড় বাছুর, মাশাল্লাহ অনেক সুন্দর দুইটা লম্বা চওড়া ষাঁড় বাছুর। তো যে সমস্ত ভাইয়েরা এই সাতমাইল গরুহাটে আসতে চান, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করে যোগাযোগ করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন সেই সাতমাইল গরুহাটে। আর গরুগুলো দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন, দাম দর করারও সুযোগ আছে সামনে আসার পরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু আনিলেন?
তিনটা ভাই, একটা বেচলাম ভাই।
কয়টা বিক্রি হয়ে গেছে? একটা। কেমন দাম চলছে কেমন এখন ঈদের বাজারে, ঈদের পরের দিন?
আজকের ভাই একটু বাজার খারাপ, লোকজন নাই তো।
বাজার খারাপ, কাস্টমার নেই, তারপরেও তো ভালোই বাছুর উঠেছে দেখছি।
হ্যাঁ ভাই,
কত হলি ছাড়ার ইচ্ছা আছে দুইটা ফ্রিজিয়ান?
এই দুটো এক লাখ বিশ পঁচিশ হলে ছেড়ে দেবো।
বেচা কিনা দাম কত?
এক লাখ বিশ পঁচিশ না হলে বেচা যাবে ভাই।
তো গাছ দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। অনেক সুন্দর দুইটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, মাশাল্লাহ একই কালারের চান কপালি দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় বাছুরটা, এবং লম্বা চড়া বডি ফিটনেস অনেক ভালো। যারা অল্প টাকার ভিতরে এই ফ্রিজিয়ান ষাঁড় বাছুরগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই হাটটা হলো যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাট। তো এইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে। সামনে আসলে দাম দর করার সুযোগ আছে না? তো সামনে আসলে দাম দর করার সুযোগ আছে। তো দুইটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে, এবং দাম দর করার সুযোগ আছে। আপনার বাসাটা কোন জায়গায় ভাই?
সাত মাইল ভাই।
সাত মাইল। তো ভাইয়ের বাসা হলো সাত মাইল। এই ভাই ছাগল হাটার পাশে দাঁড়িয়ে আছে। তো এই ভাইয়ের কাছ থেকেই আপনারা এই দুইটা ষাঁড় বাছুর ফ্রিজিয়ান সংগ্রহ করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে।
ভাই নেন।
কত দাম কত এটার?
আসসালামু আলাইকুম ভাই, এটা চাচ্ছি চুয়ান্ন চাচ্ছি ভাই।
কত? চুয়ান্ন। বেচা কেনা দাম কত?
বেচা কেনা ওই আটচল্লিশ সালে দেওয়া যাবে।
ঈদের পরের দিন বেচা কিনা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে ভাই।
ভালো যাচ্ছে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার? এটা কি জাতের?
বললাম তো আটচল্লিশ। সায়াল,
সাইয়াল তো না, এ পাকিস্তানি সিন্ধি।
ওই সিন্ধি কুড়াছে, সায়াল কুড়াস।
তো দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে, যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাট থেকে।
হ্যাঁ
অল্প টাকার ভিতরে সুন্দর সুন্দর পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, সুন্দর বাবু, নাভি টাকা, নাভি টাকা, নাভি টাকা।
নাভিঝুলা, যারা নাভিঝুলা ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে।
হ্যাঁ, বাচ্চারা বডিটা লম্বা আছে।
সেই ভাই একজন নিয়মিত ব্যবসায়ী, ইয়াসিন ভাইয়ের পার্টনার।
হ্যাঁ
এর আগেও ভিডিও দেখেছেন, এখন থেকে ছোট গরুর ভিডিও দেখবেন নিয়মিত।
ঠিক আছে।
কুরবানি ঈদের কারণে আমরা ছোট গরুর ভিডিও দিইনি, এখন থেকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনারা ভাই ভালো আছেন? কত দাম কত ভাই এটা?
তিয়াত্তর হাজার।
হ্যাঁ তিয়াত্তর।
তিয়াত্তর।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা দাম আপনার সত্তর।
কয়টা গরু আনিলে? কয়টা?
তিনটা আনেছি।
তিনটা। ঈদের পরের দিন কেমন চলছে বাজার?
ভালো ভাইয়া।
ভালো। কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
লাস্ট আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় সুন্দর একটা ষাঁড় বাছুর। এর মা এ যে গাবি, গাবিটা কোথায়?
ওটা আপনার বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। তো পঁয়ষট্টি হাজার টাকায় মোটা তাজা একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। তো এই ষাঁড় বাছুর যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। নাভি ঝুলা এবং দাম দর করারও সুযোগ আছে সামনে আসলে। অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। তারপর আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। অনেক সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় বাছুর।